চোখে হাজারটা স্বপ্ন আর ফাঁকা পকেট নিয়ে বেঁচে থাকার নামই মধ্যবিত্ত। একটা মধ্যবিত্ত ঘরের ছেলেই চায় তার বাবা মাকে সবসময় সর্বোচ্চ সুখে রাখতে। সে অনেক কিছু করে, কিন্তু পকেটে টাকা না থাকার কারণে বাবা মার স্বপ্ন পূরণ করে উঠতে পারে না। সামর্থ্য না থাকায় হেরে যায় তারা। একজন মধ্যবিত্ত ঘরের বাবাও সবসময় তার ছেলের সব আবদার, বায়না, শখ পূরণ করতে চায়, কিন্তু কিভাবে সম্ভব? তার সাথে কে জড়িত মধ্যবিত্ত নামের শব্দটি? হাজার সুখ দেওয়ার চেষ্টা করলেও সামর্থ্যের কাছে সে ব্যর্থ। সত্যি বলতে কি, মধ্যবিত্ত পরিবারের ছেলেদের চাওয়া পাওয়ার পরিমাণ থাকে বেশি, কিন্তু টাকার অভাবে পাওয়া হয়ে ওঠে না। যদিও পায়, তবে সেটি সামান্যই বটে। পকেটে টাকা না থাকায় নিজের পছন্দের জিনিসটি যখন মধ্যবিত্ত ছেলেটি কিনতে পারে না, তখন হাজারো অভিমান আর কষ্ট নিয়ে সে বলে থাকে ওটা তার প্রয়োজন নেই। তবে মনে মনে কিন্তু ঠিকই সেই জিনিসটা পেলে অনেক সে খুশি হতো। তাদের ভাগ্যের খাতাটা যেন শূন্য থাকে, কিন্তু তবুও চোখে থাকে হাজারটা স্বপ্ন, আর এই স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই হচ্ছে মধ্যবিত্ত। স্বপ্ন ভাঙার পরেও নিজেকে ইনশাল্লাহ একদিন হবে বলে সান্ত্বনা দেওয়ার নামই মধ্যবিত্ত পরিবারের ছেলে। হাজার স্বপ্ন ভাঙলেও সে ভেঙে পড়ে না, কারণ সে তো যোদ্ধা, বরং নিজেকে সান্ত্বনা দিয়ে বেঁচে থাকে সে। একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে নিজের হাজারটা স্বপ্ন, বাবা মায়ের স্বপ্ন, চাওয়া পাওয়া পূরণ না হওয়া, এইসব চিন্তায় থাকে, কিন্তু দিন শেষে সবার সাথে কথা বলার সময় মুখের কোণে হাসিটা তার থাকে। তাদের হাজারটা স্বপ্ন ভাঙলেও তারা মুচকি হেসে নিজেদের সান্ত্বনা দেয়, কারণ তারা জানে তারা মধ্যবিত্ত। হাজারটা ইচ্ছাকে পিছনে ফেলে জীবনকে গুরুত্ব দেওয়ার নামই হচ্ছে মধ্যবিত্ত।